Hello students, welcome to Pal Academy Center. Pal Academy সেন্টারে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব RRB - NTPC দুই হাজার পঁচিশ সালের সাতানব্বইটি শিফটে যে ধরনের প্রশ্নগুলি বারবার রিপিট হয়েছে, তো সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি একটু আলোচনা করব। তাহলে চলো আর সময় নষ্ট নয়, আমরা সরাসরি প্রশ্নগুলি একটু দেখে নিই। প্রথম প্রশ্ন খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে হেল সিদ্ধি কার রাজধানী? হেল সিদ্ধি কার রাজধানী? তো এই প্রশ্নটির কিন্তু তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Finland. Finland হলো সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, সুরাই মিলোলি, সুরাই মিলোলি কোন দেশের পার্লামেন্টের নাম? দেখো কি বলেছে, সুরাই মিলোলি কোন দেশের পার্লামেন্টের নাম? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কিন্তু option number three, Afghanistan. Next question, rial কোন দেশের মুদ্রার নাম? রিয়েল কোন দেশের মুদ্রার নাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Brazil. Next question, Ottawa কোন দেশের রাজধানী? ওটাওয়া কোন দেশের রাজধানী? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে কানাডা। অপশন নাম্বার থ্রি হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বন কোন দেশের রাজধানী? বন কোন দেশের রাজধানী? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four, Germany. Next question, Paris কোন দেশের রাজধানী? প্যারিস কোন দেশের রাজধানী? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, France. Next question, ভুটানের রাজধানীর নাম কি? আশা করি এই প্রশ্নের অ্যান্সার তোমরা প্রত্যেকেই জানো। ভুটানের রাজধানীর নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Thimphu. Next question, ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? ক্রোয়েশিয়ার রাজধানীর নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Zagreb. Next question, রেন্ড কোন দেশের মুদ্রা? রেন্ড কোন দেশের মুদ্রা? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে দক্ষিণ আফ্রিকা। অপশন নাম্বার টু তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বাইট কোন দেশের পার্লামেন্টের নাম? বা ইট কোন দেশের পার্লামেন্টের নাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Thailand. Next question, কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সীমানা দীর্ঘ? কোন প্রতিবেশী রাষ্ট্রের সাথে ভারতের সীমানা দীর্ঘ? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one Bangladesh. Next question, Duma কোন দেশের পার্লামেন্টের নাম? ডুমা কোন দেশের পার্লামেন্টের নাম? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Russia. Next question, H dollar কোন দেশের মুদ্রা? এইচ ডলার কোন দেশের মুদ্রা? না, এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four Hong Kong. Next question, yuan কোন দেশের প্রচলিত মুদ্রা? ইয়ান কোন দেশের প্রচলিত মুদ্রা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি চীন। Next question, L T T E কোন দেশের সন্ত্রাসী সংগঠন? এল টিটিই কোন দেশের সন্ত্রাসী সংগঠন? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Sri Lanka. Next question, Kabul কোন দেশের রাজধানীর নাম? কাবুল কোন দেশের রাজধানীর নাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Afghanistan. Next question, প্রাচীন ভারতের বার্মা কি নামে পরিচিত ছিল? প্রাচীন ভারতের বার্মা কি নামে পরিচিত ছিল? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি সুবর্ণ ভূমি। নেক্সট কোশ্চেন, করোনা কোন দেশের মুদ্রার নাম? করোনা কোন দেশের মুদ্রার নাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Sweden. Next question, সাদা পদ্ম কোন দেশের জাতীয় প্রতীক? সাদা পদ্ম কোন দেশের জাতীয় প্রতীক? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three Italy. Next question, Jakarta কোন দেশের রাজধানী? জাকার্তা কোন দেশের রাজধানী? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Indonesia. Next question, I S I কোন দেশের গুপ্তচর সংস্থা? আইএসআই কোন দেশের গুপ্তচর সংস্থা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Pakistan. Next question, Argentina কোন মহাদেশে অবস্থিত? আর্জেন্টিনা কোন মহাদেশে অবস্থিত? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু, দক্ষিণ আমেরিকা। নেক্সট কোশ্চেন, কেনিয়ার রাজধানীর নাম কি? কেনিয়ার রাজধানীর নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, Nairobi. Next question, Lima কোন দেশের রাজধানী? লিমা কোন দেশের রাজধানী? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Peru. Next question, rouble কোন দেশের মুদ্রার নাম? রুবেল কোন দেশের মুদ্রার নাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number four, Russia. Next question, Euro কোন দেশের মুদ্রার নাম? ইউরো কোন দেশের মুদ্রার নাম? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ওয়ান, ইউরোপীয় ইউনিয়ন। নেক্সট কোশ্চেন, ইকুয়েডরের রাজধানী কোথায়? ইকুয়েডরের রাজধানী কোথায়? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Quito. Next question, Dzongkha কোন দেশের সরকারি ভাষা? জঙ্ঘা কোন দেশের সরকারি ভাষা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Bhutan. Next question, mark কোন দেশের মুদ্রা? মার্ক কোন দেশের মুদ্রা? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Germany. Next question, মরক্কোর রাজধানীর নাম কি? মরক্কোর রাজধানীর নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number three, Rabat. Next question, সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? সুইজারল্যান্ডের মুদ্রার নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two, Swiss franc. Next question, তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম কি? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one, lira. Next question, ডেনমার্কের রাজধানীর নাম কি? ডেনমার্কের রাজধানীর নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Copenhagen. Next question, বুলগেরিয়ার রাজধানীর নাম কি? বুলগেরিয়ার রাজধানীর নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Sofia. Next question, মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Congress. Next question, ভুটানের পার্লামেন্টের নাম কি? ভুটানের পার্লামেন্টের নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে তসগডু। তসগডু হচ্ছে তোমাদের সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ইরাকের মুদ্রার নাম কি? ইরাকের মুদ্রার নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number one dinar. Next question, ইরানের পার্লামেন্টের নাম কি? ইরানের পার্লামেন্টের নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Qawmi Assembly. Qawmi Assembly. Next question, ভুটানের মুদ্রার নাম কি? ভুটানের মুদ্রার নাম কি? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে option number two Ngultrum. Next question, মায়ানমারের মুদ্রার নাম কি? মায়ানমারের মুদ্রার নাম কি? না, এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার টু কায়াত। আজকে তোমাদের শেষ প্রশ্ন, মায়ানমারের পার্লামেন্টের নাম কি? মায়ানমারের পার্লামেন্টের নাম কি? না, এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার থ্রি মজলিস। তাহলে এই ছিল তোমাদের RRB - NTPC দুই হাজার পঁচিশ সালের সাতানব্বইটি শিফটে কিন্তু প্রত্যেকটি প্রশ্ন তোমাদের রিপিট হয়েছে। তো এই প্রশ্নগুলি কিন্তু তোমরা অবশ্যই একটু গুরুত্ব দিয়ে রিভাইজ দিবা, কারণ এখান থেকে কিন্তু তোমাদের কোশ্চেন অনেক এক্সামে থাকবে।